দীর্ঘদিন ধরে রাস্তা বেহাল, ভোট এলেই মেলে ঝুড়ি ঝুড়ি প্রতিশ্রুতি, আর নির্বাচন মেটার পর সব ভ্যানিশ। ফলে চরম দুর্ভোগে পড়তে হয় এলাকার মানুষকে। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের চার নম্বর ওয়ার্ডের ঘটনা। পুরো এলাকার আনন্দপুর থেকে দিঘির মাঠ পর্যন্ত প্রায় দেড় কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরেই খারাপ।
পোস্টার পড়েছে মানে পোস্টারে তো প্রতিশ্রুতি যেরকম প্রতিবার ইলেকশন আসলেই দেওয়া হয়, এবারেও তার পুনরায় একই পোস্টার। পোস্টার ইলেকশনের পরে উঠে যাবে। প্রবলেম আছে রাস্তার। প্রথম কথা তো বর্ষাকালে এক হাঁটু জল দাঁড়ায়, মানুষ স্বাভাবিকভাবে চলতে পারে না, কোনো ড্রেনেজের পাকাপাকি ব্যবস্থা নেই। তারপরে মন রক্ষা করার জন্য, ভোট নেওয়ার জন্য, কাউকে কখনো খুশি করার জন্য রাস্তা কেটে একবার এই পাইপ ঢুকিয়ে দিচ্ছে, একবার ওই পাইপ ঢুকিয়ে দিচ্ছে।
আপনি তো রোজ যাতায়াত।
রাস্তা রাস্তা সারানো তো দরকার। এখন যে যখন ক্ষমতায় থাকবে তাদের উচিত হচ্ছে নাগরিকদের সঠিক পরিষেবা দেয়া। সেই পরিষেবা যদি নাগরিক না পায় তখন সব নাগরিকেরই অসুবিধা। আজকে জনগণের কথা যদি ভুলে গিয়ে কেউ যদি মিথ্যে প্রতিশ্রুতি দেয় তার ফল সেই ভোগ করবে, সে যে রাজনৈতিক দলেরই প্রতিনিধি হোক না।
এই জন্যই হয়নি বলছে। সব দিকে কাজ করতে বললেই বলে টাকা পয়সা নেই।
কী অসুবিধে হয় রাস্তাটার জন্য আপনাদের?
জল জমে এতটা করে জল, বর্ষাকালে এতটা করে জল হয়। এখন চাইছি রাস্তাটা হলে খুব ভালো হয় আমাদের।
আপনার
রাস্তাটা ওই লেভেলে উঁচু হয়ে এলে আর ড্রেন পথ নিকাশি ভালো হলে ভালো হয়।
এই অবস্থায় বেহাল রাস্তার ইস্যুতে পোস্টার দেয় সিপিআইএম, পাল্টা পোস্টার দেয় তৃণমূলও। ভোটের মুখে পোস্টার পাল্টা পোস্টার দেওয়াকে কেন্দ্র করে উত্তেজনা। স্থানীয়দের দাবি, অতি সত্বর সমস্যার সমাধান করুক প্রশাসন। ভোট মিটলেই রাস্তা করে দেওয়ার আশ্বাস শাসক দলের।
সমস্যায় জল জমে, রাস্তাটা খারাপ হয়ে গেছে, মানুষ যেতে চলতে আনতে পারে না।
কী চাইছেন আপনারা?
যাতে রাস্তাটা ভালো হয়, জল জমা না জমে আর সবাই সুবিধা হয়।
সেখানে হচ্ছে সামনে মানে রাস্তাটা খুবই খারাপ। হ্যাঁ, তা আমি চেষ্টা করব ভোটের পরে যাতে রাস্তাটা হয়। আমি পৌরসভায় জানাবো, এটা আস্তে আস্তে হবে। নিকাশি ব্যবস্থা যাতে উন্নতি হয় সেটা আমাদের পৌর প্রতিনিধিরা আলো আলাপ আলোচনা করছেন, যাতে পরবর্তীকালে এই নিকাশি ব্যবস্থাটা ভালো হয়।
আমরা আশাবাদী এবং নিশ্চিত যে নির্বাচনের পরে ও টেন্ডার প্রসেস হবে এবং প্রসেস হলে রাস্তার কাজ শুরু হবে। আগে পোস্টারটা এই জন্যেই, যেহেতু আমরা টেন্ডার প্রসেসটা কমপ্লিট করতে পারিনি, সেজন্যই হয়তো আমাদের স্থানীয় কাউন্সিলর লিখে মানুষকে জানাচ্ছে।
অপরদিকে এই পোস্টার দেওয়াকে ঘিরে কটাক্ষ বিরোধীদের।
তৃণমূল পোস্টার দিয়েছে লিখিতভাবে, ধৈর্য ধরুন, চপ, ভোট শেষ হোক, এখন কি চপ চপ গছের ভাব, ধৈর্য ধরুন ভোটের পরে হবে। এটা মানুষকে চোখ রাঙানোর মনোভাব।
ভোটের পরে তো পাওয়া যাবেই না। বারুইপুরের চার নম্বর ওয়ার্ড, এই পোস্টার দেখে স্পষ্ট হয়ে যাচ্ছে যে একটা উদ্ধত্ত তার মনোভাবে তৃণমূল চলছে। মানুষের স্বার্থ তার কাছে গুরুত্বপূর্ণ নয়।
সিপিএমকে বলবো, তাদের যে দাবি সেটা আমাদেরও দাবি। সিপিএম তো ইন্ডি জোটের মেম্বার, তো ইঞ্জি ইন্ডি জোটের মেম্বার পিন্ডিদের বলুক যে বারো বছর ধরে কাজ হয়নি কেন। তারা যারা ক্ষমতায় আছে তারা কাজগুলো করেনি, তারা ভোট চাইতে যাচ্ছে, ন্যাচারালি ক্ষোভ উগড়ে দেবে। আমরা যা পারছি সেটা আমরা করছি এবং আমরা এই মুহূর্তে যেটা করতে পেরেছি আমরা সেটা করছি। We are ensuring যে ফান্ডটা রিলিজ হয় এবং কাজ শুরু হয়ে যায়।
কিন্তু আদৌ কি রাস্তা হবে তা নিয়েও সংশয় প্রকাশ করছেন এলাকার বাসিন্দারা। দক্ষিণ চব্বিশ পরগনা বারুইপুর থেকে তমাল সরকার, calcutta news.